দশটা কাপল না হলে তো মুশকিল। ঠিক আছে, তোরাও খোঁজ, আমিও খুঁজছি।
কি ব্যাপার বলো তো, তারাপীঠ থেকে এসে দেখছি তুমি hot couple of the year নিয়ে ডুবে রয়েছো। হ্যাঁ,
কি করব বুঝতে পারছি না।
কেন?
কাল কম্পিটিশন আর আজ একটা কাপল জানালো যে ওরা আসতে পারছে না। এই ইলেভেন্থ আওয়ারে কোথা থেকে কাপল পাই বলো তো? এই অপূর্ব আর উর্বশীকে বললে কেমন হয়?
খুব ভালো হয়। এই না
কেন না?
না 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 না, অসম্ভব, হতেই পারে না।
কেন না? তার মানে ওরা বিবাহিত নয়?
না।
তার মানে তুমি আমাকে মিথ্যে কথা বলেছো?
হ্যাঁ এই না, এই বাবা, না না না, আসলে কি হচ্ছে জানো তো ব্যাপারটা, গতকাল রাতে অপূর্ব আর উর্বশীর মধ্যে প্রচন্ড ঝগড়া হয়েছে, তাই উর্বশী রেগে মেগে দাদাবাড়ি চলে গেছে।
হ্যাঁ। ঝগড়া হয়েছে?
হ্যাঁ।
এক মাসও হয়নি বিয়ের, আর এর মধ্যে ঝগড়া হয়ে গেল?
হ্যাঁ বোঝো।
এত মিষ্টি একটা মেয়ে।
হুম, কত মিষ্টি মেয়ে সে কি আর আমি জানি না।
কি বললে?
এই না না, আমি বলছিলাম কত মিষ্টি মেয়ে সে কি তুমি আর আমি বুঝি না? অপূর্ব বুঝলে হয়।
তাহলে বোঝাও ওকে।
হ্যাঁ?
আমি ওদের নাম কম্পিটিশনে লিখছি, আর কালকে আমি ওদের কম্পিটিশনে দেখতে চাই।
এই না না, দেখো আমি, হ্যাঁ সেটা আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এবার
নইলে আমি নিজে যাবো উর্বশীর বাড়ি। Shut up.
Okay.
So so this is the grand finale. আমার টপ টু কন্টেস্ট্যান্টদের আমি জিজ্ঞেস করব কিছু চটপটে চুরমুরে প্রশ্ন। And yes, this is the last round. So my first question to the first love couple, Madhushree. Madhushree, তোমার কি মনে হয় ফুলশয্যার রাত আর তার পরের রাতগুলোর মধ্যে কি ডিফারেন্স?
ফুলশয্যার রাতে বিছানার উপরেই প্রেমটা থাকে, আর পরের রাতগুলোতে খাটের তলায়।
Well, that's a nice answer. এইবার আমি সেই প্রশ্ন করব উর্বশীকে। উর্বশী, এই ব্যাপারে তোমার কি বক্তব্য?
আমার কিছু মনে হয় না, আমার জন্য প্রত্যেকটা রাতে ফুলশয্যার রাত।
Super super super. মানে ও বলতে চাইছে যবে থেকে আমাদের বিয়ে হয়েছে তারপর থেকে আমাদের প্রত্যেকটা রাতই ফুলশয্যা রাতের মতো কেটেছে।
আহা বাবা, lovely lovely lovely.
Lovely lovely lovely, what an answer.
হাততালি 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 হাততালি।
Well, that's a brilliant answer. এইবার আমার সেকেন্ড কোয়েশ্চেন, কিন্তু এবার প্রথমে প্রশ্ন করব উর্বশীকে। উর্বশী, তোমার কি মনে হয় বিয়ের পর শুধু ছেলেদের কাজ করা উচিত নাকি মেয়েদেরও কাজ করা উচিত?
দুজনকেই। দিনের বেলা ছেলেরা কাজ করবে এবং রাত্রেবেলা মেয়েরা।
অসাধারণ উত্তর, একটা জোরে হাততালি ওনার জন্য।
Lovely lovely.
কি উঁচু বিচার ওনার। হ্যাঁ, সারাদিন পুরুষ মানুষরা খেটে টাকা কামাবে, তারপর টায়ার্ড হয়ে বাড়ি ফিরলে স্ত্রীরা ওরে বাপরে বাপ সেবা করে ভালোবাসা কামাবে। কি অসাধারণ বিচার।
না, মাইক দিন।
হ্যাঁ না না, তাই বলতে
এরাই হলো আমাদের বাংলার বধূ, এরাই হবে চ্যাম্পিয়ন। জোরে হাততালি, জোরে, আরো জোরে হাততালি, আরো জোরে জোরে।
হাতালি হাতালি।
আরে স্যার এসছেন।
চলুন স্যার।
নমস্কার স্যার, আসুন আসুন, প্লিজ আসুন।
আসুন আসুন স্যার। হ্যাঁ আসুন আসুন। এই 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 লাগেনি তো?
আমি এক মিনিট আসছি।
আপনারা বসুন সবাই, বসুন বসুন।
বসুন বসুন বসুন।
বসুন বসুন।
রেজাল্টটা রেডি?
কি স্যার?
ও মেয়েটিকে আমি কোথাও দেখেছি,
কোন মেয়েকে স্যার? হতেই পারে না স্যার, এ অন্য জেলার মেয়ে।
যেখানেই থাকুক সেখানে গিয়ে খুব কাছ থেকে ওকে আমি দেখেছি।
স্যার স্যার,
জাজেসদের রিপোর্ট এইবার আমার হাতে। গেস করুন কি হয়েছে result? Yes, and the best couple award goes to none other than Urvashi and Apurba.
আমাকে যেন চুমু না খায়।
সত্যি আপনারাই এই পুরস্কারের যোগ্য।
এইবার আমি স্যারকে রিকোয়েস্ট করব কিছু কথা বলার জন্য। Sir please.
Thank you. আপনাদের এখানে এসে আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো আপনাদের প্রোগ্রাম,
বক্তব্য শেষ হলে কেটে পড়িস।
স্যার আপনারটা তো হয়ে গেল, এবার আমার কেসটা মনে আছে তো?
বিশেষ করে এই ট্রফি, ট্রফিটা যার
একদম সামনের রোববার বিকেল পাঁচটার সময় জজ সুনন্দ সান্যালের বাড়ি।
হুম হুম।
ভালো।
এই জাজের বাড়ি যাবে কেন?
যতবার আমাকে যতবার আপনারা নিমন্ত্রণ করবেন আমি ততবার।
কোনো কেস টেস করেছো নাকি? ও।